আর একজন লোক ৮ মাস সংসার করে যা বলছে তাই বিশ্বাস করে নিলেন। না আপা, আপনি শুধু শুধু একটা মেয়ের বিষয় নিয়ে কথা বললেন না। আমি আমার আগের হাজবেন্ড থেকে কোনো টাকা পয়সা নেই নাই। আমার আগের হাজবেন্ডকে আসতে বলুক, বলুক, সে আসুক, আইসা কথা বলুক। না যায় না, শুধু শুধু কথা বলবেন না।
কই আছে?
আমার আগের হাজবেন্ডের বাড়ি আমার বাড়ি একই সাথে, একই সাথে। এই যে আমার বাড়ি, এই যে তার বাড়ি, একসাথে। সে কথা বলুক না, সে তো আমার ছোট থেকেই চিনে আমি কিরকম, আমি কতটুকু খারাপ, কতটুকু ভালো, আমি কি করছি।
আমি কতটুকু খারাপ।
তার সাথে আমার তো সম্পর্ক ৩ বছর রিলেশন ছিল, তারপরে বিয়ে হয়েছে। তো সে তো আমার সম্পর্কে সব জানে, ভালো মন্দ সব জানে। তো সে আমার নামে কিছু বলুক যে এই মেয়েটা এতটা খারাপ, সে বলুক। আর একজন লোক ৮ মাস সংসার করে যা বলছে তাই বিশ্বাস করে নিলেন। আর আপা, আপনিও আমার বিষয়ে যে বলতেছেন এগুলোর কোনো ভিত্তি আছে? আপনি এগুলো বন্ধ করেন আপা, বন্ধ করেন। আপনি একটা মেয়ে হয়ে শুধু শুধু নিজের, আপনি বলছেন যে আমি এমনিতেই ভাইরাল, আমার ভাইরাল হওয়ার কোনো দরকার নেই, তাহলে কেন আপনি কি এখান থেকে কোনো বেনিফিট পাইতেছেন? একটা মেয়ের বিষয়ে কথা বলে আপনি আরো পাপ কামাইতেছেন। একটা কথা মনে রাখবেন, আমি অন্যায় করি নাই। যদি আমি অন্যায় না করে থাকি তাহলে আমার জয় হইবই, আমি ভালো পর্যায়ে যেতে পারবো। কিন্তু আমি যদি অন্যায় করে থাকি আমার এখান থেকে আমার সবকিছু শেষ হয়ে যাবে। আমার আগের হাজবেন্ড আমাকে ছাড়ে নাই, আমি তাকে ছেড়ে দিছি আমার ফ্যামিলির জন্য। ফ্যামিলির জন্য বলতে গেলে সে আর আমি সেম বয়সে ছিলাম, অল্প বয়স ছিল আমাদের দুজনের, দুজন দুজনকে বুঝতে পারতাম না। আমি কোনো প্রবাসীদের কাছ থেকে টাকা নিয়ে নেই। যদি কোনো প্রবাসীদের কাছ থেকে টাকা নিয়ে থাকে, সেই প্রবাসী নিজে সশরীরে লাইভে আসুক, আর সে প্রমাণ নিয়ে আসুক।
আর যে প্রমাণগুলো দিছে
আমি সেই প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, আমি যদি আপনার সাথে কোনো সম্পর্কে থেকে থাকি, আপনি সেই প্রমাণ ডকুমেন্টস নিয়ে আপনি সশরীরে আসবেন, আইসা কথা বলবেন যে আপনি এটা, আমি আপনার সাথে এগুলো করছি, তার পরিপ্রেক্ষিতে আমি আপনার বিরুদ্ধে স্টেপ নিব, সমস্যা নাই।
এটা আবার বরিশালে মাইয়া আবার আমার ভিডিও বানাইছে,
কি বলছে
এই যে এটা লিয়ে।
মেয়েটা কে? মেয়েটার ইয়া ইয়া পুলিশের কাছে ইয়া
ওই এই ক্ষুদ্র মহিলা কমেন্ট করে তোর নাম নিয়ে,
বরিশাল্লা আপা? সে তার প্রোফাইল চেঞ্জ করে ফেলছে, এতক্ষণ তার প্রোফাইল ছিল, তার আগে কালকে তার পেজে ছিল মাত্র, তার পেজে ফলোয়ার ছিল মাত্র ৬,০০০ ফলোয়ার তার পেজের।
দেখ না।
কালকে দেখছি আমি, সে আমার বিষয় নিয়ে যখন দেখছে একটা কথা বলে সে ভাইরাল হয়ে গেছে, সে আমার বিষয় নিয়ে কথা বলতেই আছে, বলতেই আছে। আচ্ছা, যারা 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 বলতেছেন আমি অভিনয় করতেছি, আচ্ছা আমি না হলে অভিনয় করতেছি, কারোর পাস্ট গিয়ে দেখেন, আমি নাহলে খারাপ, আপনারা সবাই আমার খারাপ বলতেছেন, কারোর পাস্ট যাচাই করেন, যা দেখেন তার পাস্ট কি ছিল।
তার মানে কথাটা হচ্ছে কি, ওরে দিয়েই ফলোয়ার বাড়াইতেছে।
না সে শুনি তো কি বলে, শুনি তো কি বলে।
একজন মানুষের তো এত পাস্ট থাকার কথা না।
এই মেয়ের নামে পুলিশে কমপ্লেন করেন যাইব না?
স্বামী খারাপ তো হ্যাঁ রাখতো গেল সাদিয়া গেল কে?
মা আমি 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 চাই না ওই কারো বিষয়ে কথা কইতে, আমি কারো বিষয় নিয়ে কথা বলতেছি না। আমি বলতেছি আপা আপনি আমার বিউ ব্যবসায়ী বলতেছেন, আমি নাকি যে ভাইরাল হওয়ার জন্য আসছি, আমি নাকি তার থেকে কাবিনের ব্যবসা করতেছি। তা আপনার কাছে একটা অনুরোধ, আপনি তাকে বলে দিয়েন আমি তার বাসায় গিয়ে টাকা দিয়ে আসবো কিনা, নাকি সে আমার বাসায় এসে টাকা নিয়ে যাবে। কাবিনের টাকা আমার লাগবে না মোহরানা, কিন্তু পরে সে আমার নামে যে মান সম্মানগুলা হানি করছে সেগুলো তার উঠাইতে হবে। আপনি এই কথাটা তার দয়া করে বলে দিবেন যে কাবিনের টাকাটা ও এসে দেওয়া যাবে নাকি উনি এসে নিয়ে যাবে, কারণ এটার জন্য আমার অনেক মানহানি হইতেছে, এটার জন্য আমি অনেক কথাও শুনতেছি, দরকার নেই।
আপনি যেভাবে কথাগুলো বলতেছেন অবশ্যই ওনার সাথে পরামর্শ করি বলতেছেন, আপনি আবার তার লগে পরামর্শ করেন এই ব্যাপারটা লই।
আপনি যেভাবে, আর এই বিষয় নিয়ে আমি যেখানে অভিযোগ দিয়ে আসছি যে আমি কারো বিষয় নিয়ে কথা বলিনি, আমি কারো নিয়ে খোঁচাখুচিও করিনি, আমার ডিরেক্টলি মানহানি করা হইতেছে, একবারে ডিরেক্ট আমার ছবি দিয়ে বলতেছে আমি এটা করছি এটা করছি। আমি কিন্তু কারো নিয়ে ইঙ্গিত করে বা কারো নিয়ে আমি কোনো কথা বলিনি এখানে, আমি শুধু বলছি আমার নিয়ে কথা বলা বন্ধ করেন। আমি কারো বিরুদ্ধে অভিযোগ করে আসছি, দেখি তারা কি করে, কারণ আমার বাঁচতে হবে, আমার এই জীবনটা এভাবে যাইবো না,
আর এই মেয়েটার নামে কিছু করি আসে না, মেয়েটার নামে কিছু করতা
আমার দরকার নাই। আমি কারো কথা কান্না দিয়ে আমি নিজের মতো করে বাঁচার জন্য চেষ্টা করতেছি, নিজেরা হাসি খুশি রাখার চেষ্টা করি, এটা কি আমার অন্যায়?
কেন?
এটা আমার অন্যায়।
মৌ যদি তোরা না নিতে আজকে মানসিক পাগল হয়ে খাওয়া লাগতো। এই মৌ ওরা হাসি খুশি করে রাখছে দেখে।
তো তোর একটু না পড়া শুনিস,
ভিডিওটা শুনি
আর পাশে কে দাঁড়াইছে?
সাউন্ড আইব।
আইতো না।
অনেকে বলতেছে তুমি না বলছিলা ভিডিও বানাবা না।
আমি হেডফোন লাগাইছি নাকি?
আচ্ছা আমি ভিডিও বানাবো না, কিন্তু আমার নিয়ে কেউ কি বসে আছে? আমার যে সোশ্যাল মিডিয়াতে এত এত ভিডিও কেউ ডিলিট করে দিতে পারবে? পারবেন আপনারা ডিলিট করে দিতে আমার সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলা? আমার এত খারাপ বানাইছে, এগুলো করে দিতে পারবেন? আমার যেই সংসার নষ্ট হয়ে গেছে, আমার সংসার ঠিক করুক, কোনো কিছু তো ঠিক হইব না। আমি তো টাকা চাইনি, আমি সংসারটারে আপন করে নিছিলাম, তারপর আমি অনেক কথা শুনছি। সত্যের নৌকা, আমি আবারও বলতেছি, সত্যের নৌকা 10 বার ডুবলে 10 বারই উঠবো, কিন্তু অসত্যের নৌকা যদি একবার ডুবে যায়, নৌকা কেউ জীবন উঠাইতে পারবো না। আল্লাহ তো জানে যে আমি কতটা কষ্ট পাইতেছি, আল্লাহ তো জানে আমারে কতটা কষ্ট দিতেছে, আমার ফ্যামিলির কতটা হয়রানি করতেছে, আমার মা অসুস্থ হয়ে গেছে, আমার মার অবস্থা দেখলে আপনারা বলবেন যে আমার মা কি পরিমাণ ডিপ্রেশনে আছে। যেই মা কিনা নিজে রান্না করে খাওয়াইছে, যেই মা কিনা তার কাপড় চোপড় গুলো ধুয়ে দিয়েছে, সেই মায়ের নামে কথা বলছে। আর কি, যারা যারা এগুলা নিয়ে কথা বলতেছেন না যে 3 লাখ 3 লাখ বইলা দিয়েন গিয়ে 3 লাখ টাকা কবে নিবে, আমি তার বাসায় গিয়ে 3 লাখ দিয়ে আসবো আমি।
এসা
খারাপ ভিডিওটা বাইরে করলেই
আর আপা আপনারে বলতেছি
তো আপনি রে আয়া লয়ে যান 3 লাখ টাকা।
3 লাখ টাকা যারা 3 লাখ 3 লাখ করতেছে না তারা আমাদের বাসায় আসেন, আমি ঠিকানা দিয়ে দিই। আমাদের বাসা রূপগঞ্জ থানায়, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, বাসা বরাবর। আমাদের বাসায় এসে 3 লাখ টাকা ভিডিও করে নিয়ে যান, যে এই যে ভিডিও করে শর্মিলা তো 3 লাখ নিছে, এই 3 লাখ টাকা যে দিয়ে গেলাম, দিয়ে দিল শর্মিলা, নিয়ে যান।
দিয়ে গেলাম।
কিন্তু আমার আর মানহানি করেন না, আমার আর মানহানি করেন না। এই আপা বলতেছেন আপনি যে পুচকে মাইয়াটা 3 লাখ টাকাও পাইলো, আবার ভাইরালও হইলো।
তাই
চিনি খাইয়ে নিয়েছে।
তাই।
নায়ক। আর আমি কয় টাকা কামাইতেছি সেটাও দেখা যাব।
তোর আমি কয়টা কথা কই, মাথাটা নষ্ট হয়ে গেছে।
আপা আপনি কারো বিষয়ে না জেনে কথা বললেন না কুয়ার করে। আপনার পেজে ফলোয়ার বাড়ানোর দরকার, অন্যভাবে বাড়ান, অন্যভাবে বাড়ান। আপনি একটা মেয়ের জীবন নষ্ট করে ফলোয়ার বাড়ায়েন না, বুঝছেন?
দরকার
শুধু শুধু আর দরকার নেই।
উল্টা পাল্টা একটা মেয়ের জীবন নিয়ে উল্টা পাল্টা কথা বলে এগুলো নিয়ে।
আজকে আমার লেগে করতেছেন, আরেকদিন আপনার লেগে আল্লাহ আবার একদিন করে দিয়ে দিবে।
আর আজকে আপনি একজনের নিয়ে একজনের মানহানি করতেছেন না, একজনের নিয়ে কথা বলতেছেন না, কালকে দেখবেন আপনার জন্য অন্য কিছু রেডি থাকবে, মনে রাখেন।
আর
14 গুনাই
আমি যদি ভুল হয়ে থাকি আমার বিচার তো সারা বিশ্বের মানুষ দেখবে, সমস্যা নাই।
আজকে
আমার আল্লাহর কাছে একটাই চাওয়া যে আমি যদি কোনো ভুল করে থাকি, আমি তো এখনো চাই, আমি এখনো আমার জায়গা থেকে এসেছিলাম যে আমার সংসার ভাঙার ভিতরে আমার কোনো হাত ছিল না, আমার কোনো খারাপ দিক ছিল না আমার সংসার ভাঙার ভিতরে, থার্ড পারসন ছিল এখানে।
আমি গেছি।
আমি তো সংসার করার মন মানসিকতা নিয়ে বিয়ে করছি, ভাইরাল হওয়ার মন মানসিকতা নিয়ে যদি বিয়ে করতাম আমার সিমটম ওরকম থাকতো না।
এই এত কথা না, মেয়েটা
আমি একটা
যদি আমার বাবার হাত ধরতো
ওই
সংসারী মেয়ে, আমি ভাইরাল হওয়ার জন্য বিয়ে করি নাই।
তাহলে তো আমার বিয়ে দিত।
আর
যেদিন গেছে আমার বাবার হাতটা ধরলেই তো হইতো, আমার বাবার
আমার সংসার ভাঙছে, আমার কষ্ট হয় না, আর ওই মেয়েদের কষ্ট হয়ে যায় গা। আমি বুঝি না একটা মেয়ে সমাজে যে কতটা নিন্দনীয়, সংসার ভাঙার পরে সেই মেয়েই বুঝে।
আর এই মেয়েটা যে তোর নামে মিথ্যা কথা উঠাইছে।
আর ওই মেয়ের এখন ওর বিরুদ্ধে কথা বলাতে ভিউ উঠতেছে, তাই বারবার ভিডিও বানাইতেছে।
বন্ধ করেন এগুলা, বন্ধ করেন এগুলা, বন্ধ করে দেন।
আর মায়েটা তো দুই বিয়ে হয়েছে, এটা ক মায়ের দুই বিয়ে হয়েছে, মায়ের আরো খোলা ফাইন হয়েছে কিন্তু ক
না দরকার, চুপ চুপ থাকো, চুপ থাকো।
মায়ের তো মিথ্যা কথা বানায়। আমরা
আমি কারো নাম নিয়ে ভিডিও বানাই নাই। আমার যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকতো আমিও লাইভ করতাম, আমিও পারতাম সাক্ষাৎকারে দিতে, 4-5টা সাক্ষাৎকারে এসে আমিও ভিডিও বানাইতাম। আমার তো ভাইরাল হওয়ার ইচ্ছা নাই, আমি তো যথেষ্ট ভাইরাল করে দিছি, আমি কাবিন ব্যবসায়ী, যথেষ্ট ভাইরাল করে দিছি আমারে।
আবার এটা বন্ধ করে দিয়েছিস।
আমি এই জায়গার কি ভাইরাল হমু কন? ভাইরাল হওয়ার ইচ্ছা থাকলে আমিও তো নাটক করতে পারতাম, আমিও তো দুদিন পর পর সাংবাদিক বাসায় আনতে পারতাম। কই আমি তো এগুলো করি নাই। আমি তো একটা সাক্ষাৎকার দিয়ে আমার জীবনে শিক্ষা হয়ে গেছে গা, একটা সাক্ষাৎকার দিয়ে আমি নাম হয়ে গেছে গা আমার, আর কি কমু আমি? এখন আমি ফেসবুকে ভিডিও ছাড়ি, এটাও দোষ আমার। বন্ধ করেন এগুলা। একটা মেয়ে বাঁচতে দেন, যার সাথে সব সম্পর্ক শেষ, তার নিয়ে কেন কথা বলতেছেন? তার ছবি কেন ওই জায়গায় লাগানো হইতাছে? তার ছবি লাগায় লাগায় কেন এগুলা বলতেছেন? আমি কি বাঁচবো না? আমার ছবি না লাগাইয়া মুখ দিয়া কথা কন না, যত ইচ্ছা কইতে থাকেন, আমার ছবিটা কেন লাগাইতেছেন? এই ভিডিও তো আজ থেকে 20 বছর পরও থাইকা যাবে, তখন আমার কি হইব, কি অবস্থা হইব? আমি তো কোনো জায়গায় গিয়ে দাঁড়াইতেও পারবো না মাথা উঁচু কইরা। আমার তো ওইরকম দরকার নাই যে খারাপ কিছু দিয়ে নিজের উপস্থাপন করবো, খারাপ কিছু দিয়ে আমি ভাইরাল হয়ে ট্রেন্ডিং এ থাকবো, ওইরকম তো আমার দরকার নাই গা। বন্ধ করে দেন এগুলা।
ও কি হয়েছে? কি হয়েছে? মেয়েটা কে?
যারা যারা বলেন না যে আমি আমার সংসার নষ্ট করছি কাবিনের জন্য, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার সংসার আমি ভাঙিনি, আমার সংসার কেউ ভাঙছে, কোনো একজন ভাঙছে।
লাইটটা দে, লাইটটা দে, লাইটটা আমি কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে ফেলার, আর কমেন্টের উল্টা পাল্টা রিপ্লাইগুলো দিই।
এই দিনের মধ্যে 90 বার তালাক দেয়।
চুপ থাকো।
সমস্যা নাই, আল্লাহ এর বিচার জানে আল্লাহ করে। আমাকে পেরাশানির মধ্যে হালাইছে, আল্লাহ জানি অগ পেরাশানির মধ্যে যেন কোথায় এই মিডিয়াতে জানি দেখা যায়।
আল্লাহ করবো।
আমার ফ্যামিলিটারে পেরেশানিতে ফালাইলো না। আমি সঠিক উদ্দেশ্যে বিয়ে করছি, আমার একটাই কথা, আমি সঠিক উদ্দেশ্যে বিয়ে করছি, ভাইরাল হওয়ার জন্য বিয়ে করি নাই। যদি আমি ভাইরাল হওয়ার জন্য বিয়ে করে থাকি তাহলে আমার বিচার তো আল্লাহ করবেই, সমস্যা নাই। কিন্তু আমার যে পেরেশানিতে ফালাইছে, আমার ফ্যামিলির যে পেরেশানি ফালাইছে, আমার সরলতার সুযোগ যে মানুষগুলো নিছে, যে আমার এরকম হেনস্থা করতেছে, আল্লাহ তাদেরকে কোনোদিন ছাড় দিবে না। আর আমি তো যা করার করবোই, সমস্যা নাই, আল্লাহ তাদেরকে কোনোদিন ছাড় দিবে না।
ভাইয়া
আর আপা আপনারা বলে দেই, শুধু শুধু অন্যের নিয়ে সমালোচনা কইরেন না, নিজের দিকে তাকান, নিজের দিকে তাকান, বুঝতে পারছেন?
একদিন না একদিন ধরা খাইবে।
নিজের দিকে তাকান। আমি ভাইরাল হওয়ার জন্য আসি নাই, আর কাবিন ব্যবসায়ী আমি না। শুধু শুধু এইসব কথা বললেন না। আমার আগে পাস ছিল দেখে আপনারা কথা বলতেছেন, কারোর কি পাস নাই? আমি তো বাচ্চা সহ বিয়ে করছি। কোনো মেয়ে ভাইরাল হওয়ার জন্য নিজের ইমেজটা এইভাবে নিচে নামায়? কোনো মেয়ে ভাইরাল হওয়ার জন্য তার ফ্যামিলির মান সম্মান নিচে নামায়? 7 লাখ পাইছেন, আরেকটা বিয়ে করেন, আপনারা 7 লাখ কোন দিক থেকে দেখলেন?
এবার দে
মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
এরকম মিথ্যা কথা কয়। 7 লাখ দিতা কোরআন শিক্ষা লইয়া মাথায় লইয়া ওরা কইতে ক চোরের ঘর চোরের
বাদ দে, লাইভ বাদ দে।
অনেকে বলতেছে এটাই বুঝি না সঠিক দোষটা কার। আপনারা তো বিবেকবান মানুষ, আপনারা সঠিক দোষ কার তার বিচার করতে পারেন না, বুঝতে পারছেন? আপনারা আমার ভিডিওগুলা, আমার পুরাতন ভিডিওগুলো ভালো করে রিপ্লেস করে দেখেন, হ্যাঁ। আর কারো পুরাতন অনেক ভিডিও আছে, ওগুলোও রিপ্লেস করে দেখেন। দোষটা আগে আর কার? আমার দোষ হচ্ছে এটাই, আমি কেন কন্টেন্ট ক্রিয়েটর বিয়ে করলাম, কেন বিয়ে করতে গেলাম, এটা আমার দোষ।
কয় এটার লাগে আপনারা জুতা দাঁড়ায় না মারে।
আর আমার দোষ হচ্ছে এখন আমার জুতা দা মারেন আপনারা, জুতা দা বাইরে না মারে। আর খারাপ খালি দিতেছেন না, গালিগুলা দিতেছেন না, খারাপ খারাপ দিতে থাকেন। কত দিবেন, কতদিন দিবেন? আর আপা কতদিন আপনি আমার নিয়ে বেচা খাইবেন? আমার নাম কতদিন খাইবেন?
একদিন এমন সময় বা আপনার কান চুরকো।
সময়
তোমারে কান্দাই আমি 14 ফুট কাঁদন লাগবো।
এই দিনটার অপেক্ষা তুইও থাকিস।
এই বাড়ির নামে কতগুলো কথা কইয়া জানো, এরও দুই বিয়ে কি ক।
আমি তো বললামই, আমি অভিযোগ করে আসছি, দেখি ওনারা কি স্টেপ নেয়। আমার ছবি লাগায় লাগায়, আমি কারোর ছবি লাগাই নিইনি, আমার ছবি লাগায় লাগায় কথা বলা হয়েছে, আমার ছবি লাগায় লাগায় কথা বলছে না।
আমরা তো বিয়ে হয়েছি।
দেখি ওই জায়গা থেকে কোন স্টেপটা আসে, তারপর আমি দেখি। আপা আপনি আমার নিয়ে আর ভিডিও বানায়েন না, আপনি আমার নিয়ে অনেক কিছু বলছেন আর বানায়েন না।